আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজ হচ্ছে বাইশ মে দুই হাজার পঁচিশ সোমবার, এটা হচ্ছে ইংরেজি তারিখ বারোই জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ গ্রীষ্মকাল, আঠাশ জিলকদ চোদ্দোশো ছয়চল্লিশ হিজরি। আর হচ্ছে আপনাদেরকে আরেকটা নিউজ আজকে দিয়ে দিচ্ছি, ঈদুল আজহা কত তারিখ হবে? সম্ভবত তারিখ হচ্ছে সাত জুন শনিবার ঈদুল আজহা হতে পারে। আর সরকারি ছুটি থাকবে পাঁচ, ছয়, সাত, আট জুন সরকারি ক্যালেন্ডার অনুযায়ী। ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর আজকের আকাশটা অনেক সুন্দর আকাশ, মানে সাদা মেঘ উঠতেছে আর উপরে কালো মেঘ, আকাশে রোদ নাই। প্রতিদিন তারিখ জানতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, প্রতিদিনের তারিখ আপডেট পাবেন ইনশাআল্লাহ।